সুদীপার পাশে কেউ না থাকলেও আদিত্যর মা কিন্তু সুদীপার পাশে রয়েছে। সুদীপাকে সাপোর্ট করে তাকে তার বুকে টেনে নিয়েছে। সুদীপা বলে, আপনি আমার কাছে থাকবেন? তখন আদিত্যর মা বলে, আবার আপনি? আমি তোমার মা হতে চাই। আদিত্যর মা সুদীপাকে বলে, নিজের অধিকার তুমি নিজেই বুঝে নেবে। তখন সুদীপা বলে, মা কিন্তু আমি এটা কি করে করব। তখন আদিত্যর মা বলে, আজ যেটা হলো মানে পরমার সাথে আদিত্য সম্পর্কের ব্যাপারটা তুমি যেমন আজকে জানলে, আমিও ঠিক আজকেই প্রথম জানলাম, কিন্তু যেটা হওয়ার সেটা হয়ে গেছে। তাই এখন থেকে তুমি তোমার নিজের অধিকারটা বুঝে নেবে সুদীপা, তোমার অধিকার আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাকে দেব। ওদিকে পরমা সব ভুলে কিন্তু সবার জন্য সকালবেলা চা, কফি, স্ন্যাক্স এই টাইপের খাবার বানাতে যায় এবং দেখা যায় সেই খাবারগুলো মানে আদিত্যর মা আর পরমা মিলে খাবারটা নিয়ে আসলে তখন পরমার শাশুড়ি জিজ্ঞাসা করে, খাবারগুলো তুমি বানিয়েছো? তখন মানে আদিত্যর মা বলে, হ্যাঁ দিদি, আমি ওকে বারণ করলাম যে তুমি নতুন বিয়ে হয়ে এসেছো, তুমি এগুলো করছো, দিদি হয়তো সেটা ভালো চোখে নাও দেখতে পারে। তখন তার শাশুড়ি মানে অভ্রর মা জবাব দেয়, মুখে মুখে কথা বলার থেকে সংসারে দুটো একটা কাজ করলেও অনেক ভালো। ওদিকে অভ্রর মা আদিত্যর মাকে বলে, সবাইকে তো দেখতে পাচ্ছি, তোমার ছেলের বউ কোথায়? তখনই সেখানে সুদীপা আসলে সুদীপাকে অপমান করে বলে, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে, সংসারে কোনো কাজ করতে পারে নাকি? তখনই আদিত্যর মা বলে, সুদীপা তুমি যাও কিচেনে দেখো সমস্ত খাবার রেডি আছে, তুমি সবাইকে খেতে দাও। তখন সুদীপা বলে, এই কাজগুলো কি আমি করতে পারবো? অভ্রর মা অপমান করে বলে, বাড়ির বউ হতে পেরেছো আর খাবার সার্ভ করতে পারবে না? তখনই সুদীপা বলে, বাড়ির বউ? আপনি তো আমাকে এ বাড়ির বউ হিসেবে মানেনই, আমার হাতে করে আনা চা জল খাবার আপনি খাবেন কি না সেটা আমি কি করে বুঝবো? আদিত্যর বড় মা সুদীপাকে বলে, আমার মুখে মুখে কথা বলছো? ওদিকে আদিত্য বলে, সুদীপা কি হচ্ছে, এগুলো করো না প্লিজ। আদিত্যর বড় মা আদিত্যকে বলে, আদিত্য তুই এত বড় ভুল কি করে করলি? ওই মেয়েটাকে তোকে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে তাই না? তখন সুদীপা বলে, না, উনি অ্যাকচুয়ালি বাধ্য হয়েই বিয়েটা করেছেন, কারণ এই বাড়ির শিক্ষা সংস্কার উনি ভোলেননি। আমার বাবার স্বপ্ন ছিল আমি ডক্টর হব, কিন্তু আমার বাবা মারা যাওয়ায় উনি বাধ্য হয় আমাকে বিয়ে করতে। এমন কথা শুনে ভীষণ খুশি হয় আদিত্যর বড় মা। আদিত্যর বড় মা বলে, তুমি এই সত্যি কথাটা বলে অনেক ভালো করলে, তোমার আস্ত জীবন পড়ে রয়েছে, জীবনটা আমি গুছিয়ে নেবো, তোমাদের আইনে বিয়ে হয়নি তাই ডিভোর্সের ব্যবস্থা আমিই করে দেবো। আর এই 3 মাসের জন্য আমি একটা বাড়ি ভাড়া করে দিচ্ছি, সেখানে তুমি আর তোমার ওই পিসির মতো পিসি সেখানে থাকবে। তখন দেখা যায় আদিত্যর মা বলে, দিদি আমার আদিত্য ওর মাথায় সিঁদুর তুলে দিয়েছে। তখন আদিত্যর বড় মা বলে, ইন্দিরা আগে নিজের স্মৃতির সিঁদুর রক্ষা করো, তারপরে তুমি অন্যের সিঁদুর নিয়ে কথা বলবে। আদিত্যর মা মুখ খুলতে বাধ্য হয় আর বলে, তোমরা অনেক শিক্ষিত এই বাড়িতে, কিন্তু তোমরা এটা জানো না হিন্দু মতে বিয়ে করলে আইনও সেটাকে স্বীকৃতি দেয়। আদিত্যর বড় মা বলে, প্রায়শ্চিত্ত করতে হবে, এরাই ভুল বিয়েটার জন্য আমি আজই ব্রাহ্মণের সাথে কথা বলবো, ও একটা প্রায়শ্চিত্ত করবে। তখনই আদিত্য বলে, না বড় মা, এই বিয়েটা আমি নিজের ইচ্ছে করেছি, নিজের শখ জ্ঞানে করেছি, তাই বিয়েটাকে অস্বীকার করতে আমি পারবো না। আদিত্যর মা ভীষণ খুশি হয় আর বলে, যাক এইভাবে তো আর সুদীপা আমাদের বাড়ি থাকতে পারে না, তবে ভাত কাপড়ের অনুষ্ঠানটা আজই হবে, সমস্ত আত্মীয় স্বজনদেরকে আসতে বলে দিই। ওদিকে পরমা আদিত্যকে বলে, আদিত্য তোমার সাথে আমার আলাদাভাবে কথা ছিল। তখনই আদিত্যর মা এসে পরমাকে আটকে দেয়, পরমাকে অন্য কাজের জন্য সেখান থেকে নিয়ে যায়। আদিত্য বলে, মা এইসব নিয়ম না মানলেই নয়। তখন আদিত্যর মা উত্তর দেয়, নিজের ইচ্ছে মতো কিছু নিয়ম মানবি, কিছু নিয়ম মানবি না, সেটা তো হয় না বাবা। সুদীপার বাবা আর পরমার বাবা যে অনাথ আশ্রম থেকে দুই বোনকে দুই ফ্যামিলিতে নিয়ে গিয়েছিল, সেই অনাথ আশ্রমে পৌঁছে যায় কুন্তলা। সেখানে গিয়ে সুদীপা আর সুরূপার মানে যে পরিবারে পৌঁছেছে সেই অ্যাড্রেস চায়। সেখানকার মহিলা তাকে দিতে নারাজ হলে সে কিন্তু ধমক দিতে থাকে, ভয় দেখাতে থাকে। আর তারপরে দেখা যায় সেই মহিলা কোনো কিছুতে ভয় না পেয়ে তাকে মানে কুন্তলাকে সেখান থেকে তাড়িয়ে বের করে দেয়। অন্যদিকে দেখতে পাবো সুদীপা একটা ঘরের মধ্যে একাই ছিল। সেখানে আদিত্য আসলে আদিত্যকে বলে, কি দরকার ছিল এই বন্ধন থেকে, আপনি তো মুক্তি হয়ে যেতে পারতেন। তখনই কিন্তু আড়ালে পরমা দাঁড়িয়ে থাকে। আদিত্য নিজেই সুদীপাকে বলে, ধরে নিন না এই বন্ধন থেকে আমি নিজেই মুক্ত হতে চাই না। তারপরে আমরা দেখতে পাবো পরমা ঘরের ভিতরে আসে সুদীপাকে সাজানোর জন্য। সুদীপাকে সুন্দরভাবে সাজায়। তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আদিত্যকে সুন্দর করে সাজিয়ে নিচে নিয়ে আসে এবং পরমাকে এত সুন্দর করে সাজিয়ে নিচে নিয়ে আসে, অপূর্ব লাগে পরমাকে। পরমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আদিত্য। আদিত্যর মা আদিত্যকে বলে, আদিত্য এবার তুই ভাত কাপড়টা নে আর সুদীপাকে দিয়ে বল আজ থেকে তোমার ভাত কাপড়ের সমস্ত দায়িত্ব আমার। আদিত্য যখন ভাত কাপড়টা সুদীপার হাতে তুলে দেবে, সুদীপা তো সেই মুহূর্তে তার ভাত থেকে ভাত কাপড় নিতে চায় না। সে বলে, আমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিজে নিতে পারবো। কিন্তু আদিত্য সকলের সামনে জোর গলায় বলে, সুদীপা এই ভাত কাপড়টা নিলে আপনি ছোট হবেন না, তবে আমি সবার সামনে একটা কথাই দিতে পারি, আপনার স্বপ্নগুলোকে পূরণ হতে আমি কিন্তু সর্বদাই আপনার পাশে থাকবো। সুদীপা মুখ গোমড়া করে থাকে। আদিত্যর এক বৌদি বলে, সুদীপা তুমি এভাবে নতুন বউ হয়ে মুখ গোমড়া করে থাকো ভালো লাগে না, তুমি একটু হাসি খুশি থাকতে পারো। এখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা হলো, এরপরেই ফুলশয্যার অনুষ্ঠানটা হবে। আদিত্যর বৌদি পরমাকে দেখে বলতে থাকে যে তোমাদের তো ফুলশয্যাটা হবে, কিন্তু দেখো বড় বৌদি কিন্তু ফুলশয্যাটা হয়নি, বৌভাতের দিনই দাদাভাই চলে যায়। তখনই আদিত্য মনে মনে বলে, দাদাভাই এবার ফিরে আয়, এসে দেখ আমি সব কিছু ঠিক করে দিয়েছি। তো বন্ধুরা, Anurager chowa সিরিয়ালের আগামী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। ধন্যবাদ।